এই মাছ ভাজাটা আমি জানি ভালো লাগবেই, ভালো লাগবে। খুব সহজে হয়ে যায়। তার জন্য যে কোনো ধরনের মাছ নিতে পারেন। আমি নিয়েছি রুই মাছ। নুন মেখে নিলাম মাছের মধ্যে। আদা, পেঁয়াজ আর রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কার একটা বাটা ছিল, সেটা দিয়ে নিলাম উপরে। আর দিলাম অল্প পরিমাণে দই। এবার শুধু গুঁড়ো মশলা দেওয়ার পালা। বাড়িতে যত ধরনের গুঁড়ো মশলা থাকবে, আমি প্রথমে দিলাম চাট মশলা, গোলমরিচের গুঁড়ো, তন্দুরি মশলা। এই তন্দুরি মশলাটা একটু বেশি পরিমাণে দিতে হবে, চাইলে এখন দিতে পারেন, পরেও দিতে পারেন। আর একটু দিলাম আমচুর পাউডার, বেশ খানিকটা লেবুর রস। এই লেবুর রসটা একটু বেশি করে দিলে রান্নার টেস্টটা একটু আরও ভালো হয় বা আরও বেড়ে যায়। একটু জিরের গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো। আমার কাছে ধনের গুঁড়ো ছিল না তাই দিইনি, থাকলে অবশ্যই দেবেন। এবার দিয়ে নেব পরিমাণ মতো হলুদ। যেহেতু এটা তন্দুর টাইপের একটি মাছের রান্না, তাতে দিলাম মেথি পাতা আর ঘি আর পিৎজা টপিংগুলো। এবার সমস্ত উপকরণকে একসাথে ভালো করে মেখে নিতে হবে। এই রান্নার যেহেতু কোনো খাটনি নেই, মাখার উপরেই রান্না, তাই যে সমস্ত রান্না মাখার উপরে হয় সেগুলো সমস্তটাই খুব ভালো করে মাখতে হয়, যাতে মাছের প্রত্যেকটা অংশে মশলাটা লাগে এবং ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা রেখে দিতে হবে। এবার গ্যাসের উপরে প্যান বসিয়ে তেল গরম করে তাতে দিলাম কিছুটা আমের আচার। এই আমের আচারটা এতে একটা টক ভাব আনবে এবং রান্নাটার স্বাদ আরও দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে দেবে। এবার প্রত্যেকটা মাছ আমি এখানে একে একে নামিয়ে দিলাম। এই মাছগুলো দেওয়ার সময় একটু সরিয়ে সরিয়ে ফাঁকা করে দিয়ে নিচ্ছি, যেহেতু মাছের সংখ্যাটা আজকে বিশেষ আজকে একটু বেশি আছে, তাই একটু চাপাচাপি করেই একটু ঠেলে সরিয়ে ওর মধ্যেই আমি দিয়ে নিলাম। কারণ একটা দুটো মাছ আবার পরে করব, এটা তো ঠিক দেখাবে না, তাই একসাথেই পুরো সব মাছ দিয়ে দিলাম এবং যা বাকি মশলা ছিল সেই মশলাটাও আমি এর মধ্যে মুছে দিয়ে নিলাম। এবার একটু ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রেখেছিলাম, দেখে নিলাম হয়েছে কি না। দেখলাম উল্টো পিঠটা হয়ে গেছে, তাই সমস্ত মাছগুলোকে আমি আবার উল্টে নিলাম। দেখতেই পাচ্ছেন এক পাশের রঙটা কি সুন্দর হয়েছে। এই মাছটা খেতে যে কি অপূর্ব লাগে তা আমি বলে বোঝাতে পারবো না। পমফ্রেটের ভাজা হলে তো আরও সুন্দর লাগে, ভীষণ সুন্দর। করে দেখবেন, মানে এত সুন্দর যে বলে বোঝাতে পারবো না। উল্টো পিঠটাও দেখে নিলাম হয়ে গেছে। এই পর্যায়ে চাইলে কেউ আরও একটু ঘি দিতে পারেন। রান্নাটা আমার প্রায় শেষ। আমি প্যান থেকে নামিয়ে নিলাম প্লেটে পরিবেশন করার জন্য। আমার তো দেখেই জিভে জল আসছে, ভীষণ সুন্দর হয়েছে খেতে। একটু টেস্ট করেছিলাম মশলাটা। এবার সাজিয়ে নেব পরিবেশনের জন্য শসা, পেঁয়াজ দিয়ে। এই পরিবেশনের প্লেট সাজানোর সময় আপনারা টমেটো, লঙ্কা, লেবু যার যা ইচ্ছে দিয়েই সাজাতে পারেন। আমি শুধুমাত্র শসা আর পেঁয়াজ দিয়ে সাজিয়ে নিলাম। কাসুন দিয়ে দিয়ে পরিবেশন করবেন, খেতে খুব সুন্দর।